আজকে ভাবলাম একটু ঘুরে আসি, তাই চলে এলাম মেলাতে। ঢুকতেই রঙিন বেলুন আর আলো দেখে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেল। এদিকে খেলনার দোকানে গাড়ি, ট্রেন, হেলিকপ্টার, এত রঙিন খেলনা দেখে মনে হচ্ছিল সবই নিয়ে যাই। আর এইদিকে হস্তশিল্প, মাটির পুতুল, লণ্ঠন, রঙিন ঝুল, সত্যি বলছি, চোখ ফেরানোই মুশকিল। মেলা এসে খাবার না খেলেই নয়। ফুচকা, ঝালমুড়ি, জিলিপি সব দেখে জিভে জল চলে এলো। আর হ্যাঁ, ডায়েট আজ ছুটিতে। তারপর চোখে পড়ল বিশাল নাগরদোলা। ভাবলাম উঠব কি উঠব না, শেষে সাহস করে উঠে পড়লাম।
উপরে উঠতেই মনে হলো শুধু মেলা না, পুরো পাড়া গাঁ চোখের সামনে। দারুণ একটা অনুভূতি।
আজকের মেলাটা ছোটবেলার মুহূর্তগুলো ফেরত এনে দিল। রং, আলো আর হাসিতে ভরা একটা দিন। তোমাদের সাথে এই ছোট্ট ভ্রমণটা শেয়ার করলাম। আরও এমন ভিডিও পেতে পাশে থেকো।